আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে সেনাবাহিনীর জরুরি বার্তা, তো কি এমন বার্তা দিল জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, এখনো যারা আমাদের এই ভিডিওতে লাইক দিননি, দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। ঢাকা মিরপুর এলাকার তিনটি সংসদীয় আসনের আঠেরো শতাংশ ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে ঢাকা চোদ্দ ও ঢাকা ষোলো আসনকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর Mirpur camp commander lieutenant colonel S M Fuad Masrur এ তথ্য নিশ্চিত করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, নির্বাচনী এলাকার ভোট কেন্দ্রগুলোকে সাধারণ, মধ্যম ও অধিক ঝুঁকিপূর্ণ এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করে বিশেষ নিরাপত্তা পরিকল্পনায় সাজানো হয়েছে। ভোটাররা যাতে কোনো ভয়ভীতি ছাড়া নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে বাড়ি ফিরতে পারেন, সেটি নিশ্চিত করাই সেনাবাহিনীর প্রধান লক্ষ্য। নির্বাচনী পরিবেশ স্থিতিশীল রাখতে সেনাবাহিনীর স্ট্রাইকিং ফোর্স হিসাবে মাঠ পর্যায়ে সক্রিয় থাকবে। লেফটেন্যান্ট কর্নেল ফুয়াদ মাসরুর স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ যদি মিথ্যা তথ্য বা গুজব ছড়িয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি কিংবা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে, তবে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়ে তিনি বলেন, যে কোনো বিশৃঙ্খলা বা নাশকতার খবর প্রচারের আগে তার সত্যতা যাচাই করা জরুরি, যাতে ভুল তথ্যের কারণে কোনো উস্কানিমূলক পরিস্থিতি সৃষ্টি না হয়। একই সঙ্গে তিনি নির্বাচনের মাঠে প্রার্থীদের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনী এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর বা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হলে তাৎক্ষণিকভাবে যেন আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করা হয়। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানান।